লিভিংয়ে রাখার কথাটা কে বলেছিল? এই লিভিং শব্দটা কে এনেছিল? লিভিং শব্দটা তুই নিয়ে এসেছিলিস। তুই কি বলেছিলিস? আমার ছেলেকে আমি লিভিংয়ে রাখবো, কথাটা তুই নিয়ে এলি, আর বললেই দোষ। অন্যের ছেলেকে মাম্মাস বয়, হ্যাঁ, মায়ের সাথে ছেলেকে শুইয়ে দিচ্ছিস, খুব ভালো লাগে তাই না? এবং যার সাপোর্টে কথা বলছিস গামলার, সেও তার মানে ছেলের সাথে, সরি মানে তার মায়ের সাথে সন্দীপকে শুইয়েছে, তাই না? অন্যের বেলায় বলতে খুব ভালো লাগে। সব থেকে বড় নোংরা চরিত্রের দুশ্চরিত্রের মহিলা হলো তুই, বুঝেছিস? তুই রে চুনা, তোকে ডাইরেক্ট বললাম চুনা, তুই দুশ্চরিত্র মহিলা। দুশ্চরিত্র না হলে আরেকটা দুশ্চরিত্র মহিলাকে সাপোর্ট করতে পারতিস না। আর অবশ্য করবি নাই বা কেন? রাত 2টো 2:30টার সময় যে লাউ ঝুলায় নোংরামো করে, সে দুশ্চরিত্র মেয়ে ছেলে ছাড়া কি ভদ্র মহিলা হবে? কখনোই হতে পারে না। অসভ্য অসভ্যর মতোই কাজ করে, বুঝেছিস? এখন সেসব ভিডিও ডিলিট করে দিয়ে এখন তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার মারাতে এসেছিস, ভিডিও মারাতে এসেছিস, সতীপানা করে ভিডিও মারাতে এসেছিস তুই এখানে। ভুলে গেছিস দিনগুলো? তুই কি করেছিস সেই দিনগুলো ভুলে গেছিস কি চুনা? তুই আবার অন্যকে বলছিস অশিক্ষিত। আরে বড় অশিক্ষিত তো তুই রে, বড় অশিক্ষিত তুই। শিক্ষিত যদি হতিস তাহলে বাড়িতে ছেলে স্বামী থাকতে পরপুরুষ সামনে লাউ ঝুলাতিস না ওপেন ক্যামেরাতে। তুই তো এটা করেই উঠতে চেয়েছিলিস সোশ্যাল মিডিয়াতে, তো এটা করেই তোর পরিচিতি এখানে করতে চেয়েছিলিস, কিন্তু তুই কি করলি লাস্টে? ওই ভিডিও লাইভগুলো ডিলিট করে দিয়ে তোর সতীবানাগিরি দেখাতে এসেছিস। তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার মারাতে এসেছিস এখানে। তোর কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়ারও যোগ্যতা নয়, বিশ্বাস কর। ওই যে সোনাগাছির মেয়েরা যেরকম, তুই সেই লেভেলেই পড়েছিস। কারণ যে মহিলা রাত্রি 2টো 2:30টার সময় লাউ ঝুলায় নিজের বুক দেখায় নাইটি সরিয়ে, সে আর কতটা ভদ্র হতে পারে, কতটা ভদ্র বাড়ির মেয়ে হতে পারে? নিজে একটা দুশ্চরিত্র, তাই অন্য দুশ্চরিত্র মেয়েকে সাপোর্ট করছিস। তোর কারবারটা হলো এটা। এবার একটা কথা বলি, এই লিভিং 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 এর কথাটা। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, সন্দীপ কারোর ছেলে নয়, সন্দীপের মা সন্দীপের মা নয়, কিন্তু এরা নিজেদেরটা ভালো বোঝে, নিজেরাই লিভিংয়ের কথাটা নিয়ে এসছে। আমার ছেলেকে দরকার হলেই চুনা বলেছে, চুনার ছেলেকে চুনা দরকার হলে লিভিংয়ে রাখবে। বলছিস না লিভিং শব্দটার মানে বুঝিস না? আরে বোঝারও দরকার নেই, তুই মানে বুঝিস বলেই তো এতটাই ভদ্র পরিবারের মহিলা তুই, লিভিং মানেটা বুঝিস বলেই তো রাত 2টো 2:30টার সময় এইখানে ক্যামেরা খুলে নিজের নাইটি সরিয়ে নোংরামো পানা করেছিস, তাই না? এখন সতীপানা মারাতে এসেছো তুমি এখানে, সতীপানা মারাতে এসেছো। সতীপানা না তোমার ছাড়িয়ে দেবো, চাপকে তোমাকে সোজা করে দেবো। অন্যের ছেলেটাকে মায়ের সাথে শুইয়ে দিচ্ছ, মাম্মাস বয় মাম্মাস বয় বলে। হ্যাঁ, তোর বেলায় কেন আসবে না রে? আর এই লিভিংয়ের কথাটা তুই এনেছিস, তুই এনেছিস বলেই কিন্তু কথাটা তুলেছি। যে মা বলে ছেলেকে বিয়ের আগে লিভিংয়ে রাখবা, লিভিংয়ের মানেটা আমাদের বোঝার দরকার নেই, ঠিক আছে? লিভিংয়ের মানেটা আমাদের বোঝার দরকার নেই। কেন বলতো? বুঝতে গেলে তোর মতো দুশ্চরিত্র মহিলার কাছে, ও হো হো, মাগো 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 মা, আমরা বুঝতেও চাই না। আর তুই বললি না লিভিং মানেটা বোঝে না, অশিক্ষিত, সত্যি বলেছিস, লিভিং মানেটা বুঝি না। সত্যি বলেছিস রে, লিভিং মানেটা আমরা বুঝি না, এই নোংরা শব্দটা আমরা বুঝতেও চাই না। বিশ্বাস কর, যে কিনা বলে বিয়ের আগে ছেলেকে লিভিংয়ে রাখবো, সেই শব্দটা আমরা বুঝতেও চাই না, আর আমাদের বোঝারও দরকার নেই। তুই বুঝিস তো, তুই বুঝিস বলেই তো রাত্রে 2:30টার সময় লাউ এখানে ঝুলাতে এসেছিলিস আর ওই দুশ্চরিত্র মহিলাটাকে সাপোর্ট করেছিস। কেন করবি না বল? নিজের চরিত্রটাই তো এরকম, তুই নোংরা বলেই তো নোংরাকে সাপোর্ট করবি, তাই কি না? আর একটা ছেলেকে মায়ের সাথে শুয়ে দিয়েছিস তখন মনে পড়েনি, তুই আবার বড় বড় কথা কি বলিস রে, নিজের বেলায় গায়ে লাগে, তাই না? অবশ্য তোর এটা গায়ে লাগেনি, কারণ তোর কাছে এখন কন্টেন্ট নেই। কন্টেন্ট নেই বলে সন্দীপকে তার মায়ের সাথে নোংরা কথা বলছিস, এবং গামলাও বলেছে, সেটা বড় কথা নয়, এরা নিজেরাও হয়তো বাপের সাথে থাকে একদম, তাই না? তুনা, তুইও তো তোর বাপের সাথে লিভিংয়েই ছিলিস। আচ্ছা তুনা, তুই বাপের সাথে লিভিংয়ে ছিলিস বলেই তুই কি সবাইকে ভাবিস সবাই লিভিংয়ে থাকে? কি রে তুনা? হ্যাঁ, বাই the way, আর একটা কথা বলতে ভুলে গেছি। আচ্ছা তুই ম্যাডাম ম্যাডাম আমার ছেলের সাথে লিভিংয়ের কথা বললি, মানে তুই বললি তুনা তোর ছেলের সাথে লিভিংয়ের কথা, তোর বাপের সাথে লিভিংয়ের কথা, তুই এটা বললি না ম্যাডাম Soma world আর ধরিত্রী বলছে আমি রাত্রি 2:30টার সময় লাউ ঝুলাতাম ম্যাডাম, ওটা বলতে বারণ করুন ম্যাডাম, যা ঝুলাবার ঝুলিয়েছি, এটা বললি না কেন? এত কথা বললি, এটা কেন বললি না? ম্যাডামকে উদ্দেশ্য করে তো অনেক কথা বললি, অনেক কথা বললি, তুই এটা কেন বললি না চুনা? কেন বললি না যে আমি লাউ রাত্রেবেলায় হ্যাঁ লাইটটা খুলে আমি হলাম তুনা, আমার অনেক কিছু এখানে দেখিয়েছি ম্যাডাম, সোমা বলছে, ধরিত্রী বলছে, এটা বলতে পারতিস, এটা নালিশ করতে পারতিস, এটা কেন এড়িয়ে যাচ্ছিস রে লাউ ঝোলা মাসি? এটা কেন এড়িয়ে যাচ্ছিস? বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, আস্তে করে টিপলে তোনার বেলুন নরম পাবে, জোরে করে টিপলে চুনার লাউ বেলুন ফেটে যাবে। কি মনে পড়ে? এই লাইনটাকেও একটা লিখতো কোনো পুরুষ, তাও আবার বলছি ওই দেশের কোনো পুরুষ তোর ওখানে লিখতো, আর তুই এই গানটাতে মজা নিতিস। তাই জন্যই এই গানটা আমি বারবার গাই। বললি না ম্যাডামকে, বললি না, অভিযোগগুলো জানালি না যে ম্যাডাম আমি আগে যা করেছি করেছি, কেন সোমা ধরিত্রী বলছে বল? এই বেলায় খুব বড্ড গায়ে লেগেছে তাই না? অন্যের ছেলের বেলায় বলতে পারিস, তুই না একটা মা? সন্দীপকে তুই এই নোংরা কথাটা বলিস কি করে? হ্যাঁ, সন্দীপকে এই নোংরা কথাটা তুই বলিস কি করে? তুই যে সন্দীপকে নোংরা কথাটা বলছিস, তোর লজ্জা লাগে না? তুই একটা মা হয়ে তুই অন্যের বেলায় অভিযোগ করতে এসেছিস, তা তোর মতো নোংরা মেয়ে ছেলের কাছ থেকে অভিযোগটা কে নেবে, যে কিনা রাত্রি 2টো 2:30টার সময় এখানে নোংরামো করে বেরিয়েছে? লজ্জা লাগে না? তার পরিবারের লোকেরা কিছু বলে না, ছেলে কিছু বলে না, স্বামী কিছু বলে না। তুই কোন ভদ্রবাড়ির বউ রে? তুই কোন ভদ্রবাড়ির মেয়ে? হ্যাঁ, নোংরা বলেই তুই নোংরাকে সাপোর্ট করছিস। সব থেকে বড় ব্যাপার তুই না এটাই, ঠিক আছে? ছি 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 রে ননি, না সরি, ছি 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 রে চুনা ছি, তুই এ কি কাণ্ড করেছিস? ছি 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 রে চুনা ছি, ছেলের সাথে লিভিংয়ে থেকেছিস, ছি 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 রে চুনা ছি, একটা নোংরা মেয়েকে সাপোর্ট করেছিস, ছি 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 রে চুনা চুনা ছি। দেখ ছি যে ছি রে ননিটা চুনা আসতে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, অনেক কিছু ম্যাডামকে অভিযোগ জানাচ্ছি, ও মাই গড। তো বন্ধুরা একটা কথা বলি, তোমরা হয়তো বলবে যে তুমি ছেলের কথা কেন বলছো। ফার্স্ট কথা, ছেলেটার শব্দটা ও নিয়ে এসছে, আমরা নই। ফার্স্ট লিভিংয়ের কথাটা তুনা নিয়ে এসছে, আমরা নই। ফার্স্ট সন্তানের সাথে মানে সন্দীপের সাথে তার মাকে নোংরা কথা বলেছে এবং গামলা সেটা বলেছে, সেটা হয়ে গেছে। তারপরে যদি মার্কেটে নিয়ে আসেছে এই যে তুনা, কেন আমরা বলবো না গো? আজকে নিজেই নিজের ছেলের কথা বলছে, তো সেটার পরিপ্রেক্ষিতে বলছি তুই কেমন মা? আমরা কিন্তু আগে থেকে ওর ছেলে বা কিছু বলিনি বা এখনও অবধি খারাপ কথা বলছি না ওর ছেলেকে নিয়ে। কেন বলছি না? কেমন মা, একটা ছেলেকে বলছে লিভিংয়ে রাখবো, আর কেমন ছেলে, মা নোংরামো করেছে, কোনো প্রতিবাদ করেনি, মাকে শাসন করেনি, কি করে সাহস পায় যে ক্যামেরা খুলে নোংরামো করার? আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মারাচ্ছে। হ্যাঁ, ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, ও হলো মানে আরও 10-12টা মেয়ে যেরকম নোংরামো করে সোশ্যাল মিডিয়াতে, যেসব কাপড় খুলে, ও সেই দলেই পরে চুনা। এখন চুনা কাপড় পরে নাইটি পরে সতীপানাগিরি এসে আমি না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি প্রতিবাদ করি, আমি মানুষের পাশে দাঁড়াই। চল ফট বল, আমি নাংটা মেয়েদের পাশে দাঁড়ায়, যারা নাংটামো করে, যারা নোংরামো করে। আরে নোংরা তো নোংরাকেই সাপোর্ট করবে না, ভদ্রকে কি আর সাপোর্ট করতে পারে? না না না, সেটার অকাত নোংরা মেয়ে ছেলেদের নেই। আশা করি চুনা তুই বুঝতে পেরেছিস আমি কি কথাগুলো বলতে চাইছি। আর বন্ধুরা, তোমরা এটা ভাবো যে একটা ছেলের সঙ্গে যে শুইয়ে দিতে পারে মাকে, সে কতটা অভদ্র, কতটা অসভ্য। আর বলবে রইল বাকি এই যে চুনা লিভিংয়ের কথাটা বলেছে বলে বড্ড গায়ে লেগেছে, ও নিশ্চয় লিভিংয়ের শব্দটা ভালো বোঝে। আমাদেরকে বলেছে না, আরে লিভিং শব্দটা বোঝে না, না আমরা বুঝি না, আমরা সত্যি বুঝি না, নিজে স্বীকার করলাম। হ্যাঁ, আমরা লিভিং শব্দটা বুঝি না, আর এই নোংরা শব্দটা আমরা বুঝতেও চাই না, ঠিক আছে? এই ক্ষেত্রে যদি তুই বলিস লিভিং শব্দর ক্ষেত্রে যদি তুই বলিস, সরি তুলে গেলাম, অশিক্ষিত, ঠিক আছে, এই শব্দটা আমরা বুঝতে পারি না বলে আমাদেরকে অশিক্ষিত হতে হবে মানলাম, শিক্ষিত হওয়ার দরকার নেই। ছেলেকে বলে লিভিংয়ে রাখবো, এই ক্ষেত্রে নয় রে। আর তোর মুখে অশিক্ষিত শিক্ষিতর কথা মানায় না কেন বলতো? তুই যদি শিক্ষিত পরিবারের, ভদ্র পরিবারের মেয়ে বা বউ হতিস না, এই সোশ্যাল মিডিয়াতে নিজের পরিচয় বুকের থেকে নাইটি সরিয়ে করতিস না, বুকের নাইটিটা রেখে করতিস, বুঝেছিস চোনা? অসভ্য। আমি আবারও যেতে যেতে একটাই কথা বলছি, বেশ্যাপট্টির মেয়েদের যে সম্মানটা আছে না, সেই সম্মানটা তোর নেই। এককালীন এখানে যে নোংরামোটা করেছিস সেটা বেশ্যাপট্টির মেয়েরা দরজা বন্ধ করে হয়তো কাস্টমারের সাথে করে, বাট তুই এখানে ওপেন করেছিস, তার মানে তুই আরও কত কিছু করেছিস তার নাই ঠিক। তো যাই হোক, তুই তো আমাদের ভয়ে ওই লাইভ ভিডিও ডিলিট করেছিস, কারণ তোর মতো নোংরা মেয়ে ছেলেটাকে তুই ভাব, তোর বডিতে ভালো করে নাইটি চুড়িদার পরিয়ে দিয়েছি, যে বডি তোর অর্ধেক খোলা থাকতো, বুঝেছিস? কোয়ালিটি তো আছে ভাই সোমা ধরিত্রীর, তোকে পোশাক পরিয়ে দিয়েছি ভদ্র করে, তার মানে বুঝতে পারছিস যে কোয়ালিটি সোমা ধরিত্রীর আছে, সেটা বল সোশ্যাল মিডিয়াতে বল, ম্যাডামকে অভিযোগ জানা যে ম্যাডাম আমি এখানে নোংরামো করেছি, আমি এখানে অনেক কিছু দেখিয়েছি, এখানে আমাকে সোমা ধরিত্রী ভালো করে পোশাক পরিয়ে দিয়েছে, না হলে আমার স্বামী সন্তানও পোশাক পরাচ্ছিল না। বল ম্যাডামকে অভিযোগগুলো দে। এটা কেন বলছিস না রে? অন্য কথাগুলো বলছিস, লাউ দেখিয়েছিস সেই কথা কেন বলছিস না? ম্যাডামকে বলবি, ঠিক আছে, বলবি। শোনা কিরে, যে মহিলা মেয়েটার পাশে দাঁড়িয়েছিস খুব ভদ্র সে না? একটা দুটো তিনটে চারটে পাঁচটা হয়ে গেছে, হ্যাঁ খুব ভদ্র বল। তুই আবার বলছিস আমি গামলাকে সাপোর্ট করি, আলবাত সাপোর্ট করেছিস। আজকে এই পরিস্থিতিটা তোরা বেশি করে সাপোর্ট করেছিস আর তৈরি করেছিস। তোর মুখ থেকে জ্ঞানের কথা শুনবো যে কিনা নোংরা করে সন্দীপের আর সন্দীপের মায়ের কথা বলে। কেন বলেছিলিস মাম্মাস বয়? হ্যাঁ কেন বলেছিলিস? তোর ছেলেও কি তাই? তোর ছেলেও কি তাই? এই কথাটা তো আসবেই, অন্যের ছেলের বেলায় বলবি কেন বলেছিস আগে বল।
মা ছেলের পবিত্রটাকে নিয়ে তুই নোংরা কথা বলতে পারিস, আর তোর বললেই গায়ে ছ্যাঁকা ফোসকা পড়ে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল কথা বলতে বলতে। আমি আজকে লাইভে আসবো ধরিত্রী আর আমি একসঙ্গে, কখন আসি সেটা দেখবার পালা তোমাদের। আমি টাইম এখনও দিতে পারছি না, কারণ খুব ব্যস্ত আছি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি চুনা, তুমি রেডি থাকো, তোমাকে ধোবো, কারণ এই 12 মিনিটে আমি ভালো করে তোমাকে ধুতে পারলাম না, যে ধোয়াটা আমি লাইভে ধোবো, ঠিক আছে?